আবু উসমান বলেন, জীবনে মা বাবা বিবাহ করার জন্য অনেক প্রস্তাব পাঠিয়েছিল অনেক জায়গায়, কিন্তু আমি বিবাহ করি নাই। এবার আমি নিজের ইচ্ছায় বিবাহ করলাম, এমন মহিলা বিবাহ করলাম, তার জীবনটা এত একেবারে অসুন্দর, অর্থাৎ তাকে দেখলে কোনো ব্যক্তি বিবাহ করবে না। এটাই ছিল কি আমার কপালে, আমার ভাগ্যে। আবু উসমান হারিরি বলেন, আ আল্লাহ আমাকে যখন এই ব্যক্তিকে আমার সব আমার সঙ্গী হিসেবে ধার্য করে দিয়েছেন, আমি সবুর করে নিলাম। আবু উসমান বলেন, আমার পরিবারের লোক ওই মহিলাটাকে মেনে নিতে পারছিল না, বিভিন্ন ভাবে তারা আমার উপর বল প্রয়োগ করেছিল, কিন্তু আমি ওই মহিলাকে আমি ভালোবাসতেছিলাম। আমার জীবনে এমন হইল, ওই মহিলাকে ওই মহিলা যেন যাওয়ার জন্য বলতো, ওই মহিলার সাথে আমি যাইতাম, তার কথা আমি কোনোদিন উল্টাই নাই। এমন ছিল তার জীবনের যত চাহিদা আছে সব চাহিদা আমি মিটিয়ে দিলাম। কিন্তু হে আমার স্ত্রী মারিয়া, জানিয়া রাখো, অল্প কিছুদিন পর আমার ওই স্ত্রী যাকে আমি এত ভালোবেসেছিলাম সেও আমাকে ছেড়ে দুনিয়া থেকে চলে গিয়েছে। এখন আমার দুনিয়ার মধ্যে আমার আকাঙ্ক্ষিত আমার ভালোবাসার কোনো বস্তু নাই। যদি আমার এত মহব্বতের স্ত্রী, আমি এত মায়া করার পরও যদি সে আমাকে চলে যাইতে পারে, তাহলে আমার কি গ্যারান্টি আছে আমিও দুনিয়ার জমিনে থাকবো, তুমি থাক তুমিও থাকবে? এই দুনিয়ার জমিনে আমার কোনো আকাঙ্ক্ষিত কোনো বস্তু নাই, দুনিয়ার কোনো আকাঙ্ক্ষিত বস্তু নাই, দুনিয়ার যা আছে সব ধ্বংস হয়ে যাবে। আজকে ভাবতেছি এই অবস্থা, কালকে তো ধ্বংস হয়ে যাবে। আবু সালেহ মুরিরি, হযরত আবু সালেহ মুরিরি একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, যাইয়া দেখলেন একটা সুন্দর একটা ঘর, মনোরম একটা দৃশ্য দেখা যায়, খুব খুব সুন্দর একটা ঘর দেখা যাচ্ছে। আর দেখলেন ওই ঘরের ভিতরে একজন মহিলা একটা তবলা নিয়ে ঢুকতেছে। হযরত সালেহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখলাম ওই মহিলা ঘরের ভিতরে তবলা নিয়ে ঢুকছে, ঢুকিয়া ওই ঘরের ভিতরে ঢুকিয়া ওই মহিলা গান বাজনায় লিপ্ত হয়ে গিয়েছে। আবু সালেহ মুরিরি বলেন, আমি ওই ঘরের মধ্যে গেলাম, যাইয়া যাইয়া ওই মহিলাকে ডাক দিলাম, হে আল্লাহর বান্দি, এত সুন্দর ঘর বানাইলা, বানাইয়া তুমি ডুল তবলা নিয়া এই ঘরের ভিতরে তুমি গান বাজনা করতেছ, হে মহিলা, জানিয়া রাখো, একদিন তো ওই ঘর তুমি ছাড়িয়া যেতে হবে, এই বিল্ডিংও ছাড়িয়া যেতে হবে। দুনিয়ার মোহে পড়িয়া, দুনিয়ার জ্বালা, দুনিয়ার চাকচিক্যে পড়িয়া তুমি আল্লাহকে ভুলে গিয়েছো। জানিয়া রাখো, এমন একদিন আসবে তোমার এই সব কিছু একদিন ধূলিসাৎ হয়ে যাবে। ওই মহিলা ডাক দেয়া বলে, হে আল্লাহর বান্দা, ও আল্লাহর ওলি, আমার দুনিয়ার মধ্যে কোনো কিছুর অভাব নাই। আমার যেমন টাকার অভাব নাই, আমার মানুষেরও অভাব নাই, আমার সম্পদেরও অভাব নাই, আমার কোনো কিছুর অভাব নাই, আমার এগুলা কি ধ্বংস হয়ে যাবে? সালেহ মুরিরি বলেন, কিছুদিন যাওয়ার পর, অনেকদিন পরে কোনো কারণে আমি ওই রাস্তা দিয়ে আসলাম। আসিয়া দেখি ওই বাড়িটা এমন অবস্থায় পড়ে আছে বিরান ঘরের মতন। বিরান ঘর কাকে বলে? যেই ঘরের মধ্যে মানুষ নাই, পোকা মাকড় সিগাল এবং গাছপালা তরুলতা এই ঘর ভর্তি হয়ে আছে, পোকামাকড় বিচ্ছু সাপ। সালেহ মুরিরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন অনেকদিন পরে আমি এই বাড়িতে বাড়ির দিকে আসলাম, ওই রাস্তা দিয়ে আসিয়া দেখলাম ওই ঘরের আর এমন অবস্থা হয়ে গেল, বোঝা যাচ্ছে ওই বাড়ির মধ্যে কোনো মানুষ নাই, ওই বাড়ির এমন অবস্থা হয়ে গেছে, ওইটা বিরাঙ্গর হয়ে গেছে। সালেহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই ঘরের পাশে যাইয়া ওই পাশের ঘরের লোকদেরকে ডাকলাম, বাড়ির কেউ আসনি? ও মহিলা, বাড়িত আসনি? ও মহিলা, তুমি কি বাড়িতে আসো? পার্শ্ববর্তী লোকদের ডাকতে বলে, ও আল্লাহর ওলি, আপনি যাকে বাড়ির মধ্যে ডাকতেছেন ওই বাড়ির মূল মালিক তো আর দুনিয়ার জমিনে নাই, ওই বাড়ির মালিক তো দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। আবু সালেহ বলেন, আবু সালেহ বলেন, ও আল্লাহর বান্দি, তুমি না বলছিলা তোমার সব কিছু আছে, এরপরে তুমি ধ্বংস হয়ে যাবে কি? ও মহিলা, আজকে তুমি আমার কথার জবাব দেও না কেন? আমি তোমাকে ডাকছি, তুমি আজকে আমার জবাব দেও না। ওই দিন তো বলেছিলে তোমার কিছুই ধ্বংস হবে না, আজ তো তুমি নিজেও নাই, কিন্তু তুমি যা দুনিয়ার জমিনে অর্জন করেছিলে ওইগুলাতে এখন সব অবশিষ্ট হয়ে আছে।
তো আল্লাহর ওলি যারা ছিলেন তাদের জীবন ছিল অনাড়ম্বর। আমরা তো দুনিয়ার জীবনে খাইতেছি, কিনতেছি, একটু একটু ভালোবাসেন আল্লাহ এবং আল্লাহর দ্বীনকে। শুধু আল্লাহর ওলি হইতে গেলেই, আল্লাহর ওলি হইতে গেলে ফরজ নামাজের সাথে সাথে নফল ইবাদত বন্দেগী বাড়াইতে হবে। আমি যদি পাঁচ ওয়াক্তের নামাজ সুন্দরভাবে আদায় করতে পারি, হালালকে হারাম বর্জন করে, হালালকে হারাম বর্জন করে পাঁচ ওয়াক্তের নামাজ যদি আমি সঠিকভাবে আদায় করতে পারি এবং সাথে সাথে যদি আমি নফল বন্দেগীর সাথে লিপ্ত হতে পারি, ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহর ওলি হইতে গেলে বেশি কিছু না, একটু চেষ্টা, একটু তদবির করতে হয়। তারা তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহর ওলিগণ দুনিয়াকে ভালোবাসেন নাই। আমরা কি ভালোবাসার কদিন থাকবো? ওইগুলা ছেড়ে চলে যেতে হবে। গত বছর আমার সামনে যে ওয়াজ বসেছিলেন এমন লোক আজকে দুনিয়াতে নাই। আগামী বছর ওয়াজ আল্লাহ যদি হাসায় হায়াতে বাসান বসতে পারি, কিন্তু পাইব গ্রামের অনেক মানুষ নাই। এই জন্য সবার কাছে করজোরে আবদার, সময় শেষ হয়ে যাচ্ছে, কবর আমাকে ডাকতেছে, এই জন্য কবরের সামান সাথে নিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনা আমাকে সবাইকে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে যেন আমরা সবাই বেশি বেশি আল্লাহকে যেন ভয় করতে পারে করতে পারি। আল্লাহ যেন আপনি আমাকে সবাইকে এই তৌফিক দান করেন।